দাদা, আটাত্তরতম বর্ষে লালাবাগান সর্বজনীন এবারে দায়িত্ব তোমার ঘাড়ে। এবার তুমি এই যে ভাবনাটা দিয়েছো, সেই ভাবনা নিয়ে যদি কিছু বলো।
তো এই মুহূর্তে ভাবনা পুরোপুরি ডিসকাস করা তো কারোর পক্ষে সম্ভব নয়, সবে যা শুরু হলো। আহ যতটুকু দেওয়ার, মনন শব্দের অর্থ মনের সঙ্গে, মনের কথার অর্থের সঙ্গে পুরো মনের সঙ্গে মিল আছে একটা। মানুষের সারা সারাদিনের ধকলটাকে এক জায়গায় নিয়ে এসে স্থির করাটাকে আমরা এখানে মনন বলে প্রকাশ করেছি।
এই কাজটা তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
চ্যালেঞ্জিং তো অবশ্যই বিরাট। সঙ্গে রয়েছেন আমাদের পরিমল পাল, আমাদের ঠাকুরের সঙ্গে অনেক অনেক অনেকটাই সাহায্য করছে উনি, অবশ্যই গুরু আমাদের। আহ সঙ্গে উনি আছেন যখন অবশ্য মনে হয় না খুব একটা চাপ পড়বে, আমরা হাসি মুখে।
আচ্ছা, এই যে মনন, যে তুমি যে ভাবনাটা ভেবেছো, এটার সাথে যে সামাজিক বার্তা কি আছে সেটা দিয়ে যদি তুমি বলো।
সামাজিক বার্তা বলতে মানুষের পক্ষে আপনারা আহ বিভিন্ন রকম মণ্ডপ দেখেছেন, আহ ভালো খারাপ বলতে গেলে সবই ভালো, সবাই সবার মনের আহ পুরোটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করে ফুটিয়ে তোলার। এখানে এসে একটা অন্যরকম জিনিস দেখতে পাবেন, ফিলিংস পাবেন। এমন ফিলিংস বলতে গেলে আপনারা যেখানে যে জিনিসটাকে শান্তির জায়গা মনে করেন সেই ফিলিংসটা আপনারা এই মণ্ডপে এসে পাবেন।
তাহলে এখনকার দিনে যে আমাদের যে টেকনোলজির যুগে, সেখানে কোথাও না কোথাও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মনের সেই কনসেন্ট্রেশন বলুন বা আমাদের ভাবনা চিন্তা বা কল্পনা সৃষ্টি, মানে কল্পনা করা, সেই জিনিসটা কোথাও না কোথাও যেন হারিয়ে যাচ্ছে। তো সেইখান থেকে তুমি কি বার্তা দেবে?
সেখান থেকে বার্তা দেওয়া বলতে গেলে পুরোপুরি বার্তাটাই প্যান্ডেলের উপরেই দেবো। প্যান্ডেলে এসে দেখতে হবে মানুষকে সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠে রাত্রে ঘুমানো পর্যন্ত কি কি করা উচিত বা না উচিত, আপনারা আমাদের মণ্ডপে আসুন, পুরোটা বুঝতে পারবেন।
দাদা, তোমার কাজ কবে থেকে শুরু হচ্ছে?
ফিফথ আগস্ট এই কাজটা নিয়ে ওপেনিং হচ্ছে টোয়েন্টি ফোর সেপ্টেম্বর।
ওপেনিং কবে হচ্ছে? আচ্ছা, আমাদের পুজো ক্লিক্সের দর্শকদের জন্য একটা শুভেচ্ছা বার্তা।
সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সবাই পুজো ভালো করে কাটান আর পুজো ফিজিক্সের দিকে চোখ রাখুন, অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা, আগাম শারদ শুভেচ্ছা তোমাকে।
নমস্কার।